ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। আবুল বাশার ভাই তিনি জানতে চেয়েছেন যে যারা হজি হজ করেছে তাদের কি নামের আগে আল হাজ বা হাজি লাগানোটা কি জরুরি? যে দেখুন, যারা হজ করেছে, উমরা করেছে, তারা যারা নামাজ পড়ে আর কিছু, তাদের আগে এই সিফাত গুণগুলো লাগানা জরুরিও নয়, ফরজও নয়, অজবও নয়, সুন্নতও নয়, নফলও নয়। তবে প্রয়োজনের ক্ষেত্রে যদি কেউ লাগায় জায়েজ, এটা বলতে পারেন। যেমন কারোর নাম নিলেন আব্দুল হামিদ, আব্দুল সালাম, আবদুল্লাহ। এবার অনেক মানুষ আছে এরকমই নামে, এখন চিনতে পারা যাচ্ছে না। এখন ওকে হাজি বললে চিনতে পারবে যে হজ করে এসেছে, বলে ওই হাজি আবদুল্লাহ চেনেন। এই ক্ষেত্রে পরিচিতের জন্য যদি কেউ আলহাজ বা আলহাজি লাগিয়ে দেয় নামের আগে, তাতে সমস্যা নাই। হ্যাঁ, তবে যদি এটা যার নাম তার আগে সে যদি হজ করার পরে তার মনের মধ্যে এটা ঢুকে যায় যে আমার যখন হজ করেছি, আমি ওমরা করেছি, তখন আমাকে আগে হাজি কেন লেখে না, হাজি লেখান দরকার আমার, মানুষের প্রসিদ্ধ হওয়ার জন্য, লোক দেখার জন্য, তাহলে শিরক এবং বড় গুণাগার হবে সে, লোক দেখানি। আর লোক দেখানি মানুষ যদি হয়ে থাকে তাদের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, সতর্ক করেছেন, ভয় করে এক শ্রেণীর মানুষ শিরক আসগার তারা করবে। তাহলে রসুল জিজ্ঞেস কারা, তারা বললো তারা লোক দেখানি যারা কাজ করবে, রিয়া। তো হজ উমরা করেছে আল্লাহর জন্য, তো এই নামের আগে আলহাজ বসানোর জন্য তো তারা হজ করেনি। আর যদি এই নিয়ত করে থাকে তাহলে সেটাই সে পাবে, তার মূল্য তার সওয়াব আজ কিছু পাবে না, বরং গুনাহগার হবে। যেহেতু রিয়াকারী কাজে গুনাহগার বলা হয়েছে, রিয়াকারী লোক দেখানা, লোককে শোনানোর জন্য কাজ করলে সেটা গোনা হয় এবং সেটা ছোট শিরক বলা হয়েছে। এই জন্য এ থেকে বেঁচে থাকা উচিত। তবে এটা প্রয়োজন নেই, কোনো লাগানোর প্রয়োজন নেই। যদি প্রয়োজন পড়ে কোনো ক্ষেত্রে, ওই যে বললাম সমস্যার জন্য সমাধান করার জন্য, সমস্যা থেকে সমাধান করা, তাহলে সেক্ষেত্রে বলতে পারবে। বাকি তার ইচ্ছা থাকে না আলহাজ লাগাতে হবে, এ করতে হবে, তাহলে এগুলো কিন্তু বাড়াবাড়ি, ঠিক আছে, এগুলো মানে রিয়াকারী। দেখুন, অনেক মানুষ ভালো কাজ করে, ভালো কাজ করার জন্য যে ভালো কাজ সেফাতটাকে বর্ণনা করতে হবে না, জরুরি নেই এটা। ঠিক, কখনো কোনো করলো প্রয়োজনের ক্ষেত্রে সে বিষয় আলাদা, কিন্তু সে যদি চায় অবশ্যই রিয়া। নামাজি নামাজি বলবেন, একজন সদকা করে সদকা বলবেন তো আগে না লাগাবেন না। যাই হোক, এখন কথা হলো, মোট কথা হলো এগুলো বেশিরভাগ হয়ে থাকে মানুষকে লোক দেখাবার জন্য। আর আল্লাহ তাআলা যেন হেফাজত করে আমাদেরকে এই সমস্ত লোক দেখানোর কাজ থেকে। যেহেতু লোক দেখানোর কাজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় ভয় করতেন যে শেষ উম্মতের মধ্যে আমার পাওয়া যাবে, আর সেটা আজকে হয়েছে। যাক, আল্লাহ আল্লাহ আমাদের যেন এই সমস্ত রিয়াকারী লোক দেখানি, লোককে শোনানোর কাজ করা থেকে আমাদের আল্লাহ বিরত রাখেন।